টিচারদের যদি কোনো কিছু বলার থাকে তারা তাকে আমাকে প্রিন্সিপালের কাছে প্রেয়ার করবে, কিছু জানার থাকলে তারা আমাকে প্রেয়ার করবে, আমি তার আনসার দেবো। তারা মিছিল করবে, তারা ছাত্রদেরকে কি দেখাচ্ছে? আজকে এই অবস্থায় যদি আমার স্টুডেন্টস অ্যাডমিশনস আছে, এর সামনে চলছে, ছাত্র যদি কমে যায় তাদের খুব মজা, তারা ফাঁকি দিতে পারবে। ক্লাসে যদি ছাত্র না থাকে তাহলে তো ক্লাস নিতে হবে না, না তাহলে খুব মজা হবে। তো এই ছাত্রকে কমানোর, আর এই যে ছেলেগুলো আমাদের ছাত্রদের টাকায়, আমাদের এই ক্যাজুয়াল স্টাফদের টাকা হয়, মানে আমরা স্যালারি দিই, এই ছেলেগুলোর ভাত মারবে? এ তো অদ্ভুত ব্যাপার। তাদের তো টাকা তো গভর্নমেন্ট থেকে আসে, তাদের তো কিছু লাগে না, তারা তার গভর্নমেন্ট থেকে টাকা পায়, আসছে যাচ্ছে, দূর থেকে আসছে, যারা আসছে আসছে চলে যাচ্ছে। আপনি যদি দেখেন 2010-এর পর, 2011-12-র পর থেকে যতগুলো ছিল, আমি 2018-তে এসে অনেক চেঞ্জ করেছি ক্লাস রুটিনে। সব ফার্স্ট ক্লাস লাস্ট ক্লাস সব হচ্ছে পার্ট টাইম টিচার, সে সময় গেস্ট টিচার, এসএসসি টিচার, এদেরকে দিয়ে ক্লাস করানো হতো। মাঝখানে তারা আসবো 11:30টার সময় আসবো, 2:30টার সময় চলে যাবো, সেই প্রসেস চলছে না। আমার উপরে যে কারণে এত ক্ষোভ। ক্লাস অ্যালোটেড ক্লাস টেকেন আমরা লিখবো না, অথচ প্রমোশনটা চাই। কটা ক্লাস অ্যালট করেছি, কটা ক্লাস টেকেন করেছি সেটু চাই না।